আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তাআল অর্থ আসা, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসা। সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো, আরবিতে হবে সুরা সুরা তাআল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তাআল অর্থ আসা, সুরা সুরা তাআল অর্থ তাড়াতাড়ি আসো। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। বোখরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাফি অর্থ নেই, বোখরা অর্থ আগামীকাল, হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন। ইকদার অর্থ পাড়া, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। ওয়াক্ত অর্থ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড, আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, ওয়াক্ত অর্থ সময়, সানিয়া অর্থ সেকেন্ড। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাই আবগা অর্থ লাগবে না, আরবিতে হবে মাই আবগা, বাংলা অর্থ লাগবে না। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইফতা অর্থ খোলা, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, মুশকিলা অর্থ সমস্যা। হাকিবা বা শান্তা অর্থ লাগেজ, আরবিতে হবে হাকিবা বা শান্তা, বাংলা অর্থ লাগেজ। রেহলা অর্থ ফ্লাইট, আরবিতে হবে রেহলা, বাংলা অর্থ ফ্লাইট। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা।
লাজিম অর্থ অবশ্যই বা দরকার। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই বা দরকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাকিবা বা শান্তা অর্থ লাগেজ। রেহলা অর্থ ফ্লাইট। মুশকিলা অর্থ সমস্যা। লাজিম অর্থ অবশ্যই বা দরকার। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। গোমাস অর্থ কাপড়। আরবিতে হবে গোমাস, বাংলা অর্থ কাপড়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রগম অর্থ নাম্বার, গোমাস অর্থ কাপড়, হাম্মাম অর্থ বাথরুম, দিজাস অর্থ মুরগি। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ বা ঘাস। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ বা ঘাস। বাররা অর্থ বাহিরে। সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন করা। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। ইজাজা অর্থ ছুটি। আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাসিরা অর্থ ভিসা। বাতাকা অর্থ আইডি কার্ড। ইজাজা অর্থ ছুটি। অহেদ সাহার অর্থ এক মাস। তাবান অর্থ অসুস্থ। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ অসুস্থ। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ অসুস্থ। নফর অর্থ লোক। কুরসি অর্থ চেয়ার। কানাফাত অর্থ সোফা।
বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। দাইয়া অর্থ হারিয়ে যাওয়া। আরবিতে হবে দাইয়া, বাংলা অর্থ হারিয়ে যাওয়া। লেমন অর্থ লেবু। আরবিতে হবে লেমন, বাংলা অর্থ লেবু। পর্তুগাল অর্থ কমলা। আরবিতে হবে পর্তুগাল, বাংলা অর্থ কমলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাতাতুস অর্থ আলু, দাইয়া অর্থ হারিয়ে যাওয়া, লেমন অর্থ লেবু, পর্তুগাল অর্থ কমলা। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। ইজি অর্থ আসা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আসা। ইমশি অর্থ হাঁটা। আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ হাঁটা। কানজুস অর্থ কৃপণ। আরবিতে হবে কানজুস, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাতার অর্থ বৃষ্টি, ইজি অর্থ আসা, ইমশি অর্থ হাঁটা, কানজুস অর্থ কৃপণ। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। হাদা জিপ অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিপ, বাংলা অর্থ এটা দাও। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ অর্থ দেওয়া, হাদা জিপ অর্থ এটা দাও, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ বাতি, মুদির অর্থ বস বা ম্যানেজার, কফিল অর্থ মালিক, ময়া অর্থ পানি। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা। আরবিতে হবে সাইয়ারা গাছিল, বাংলা অর্থ গাড়ি ধৌত করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। সাইয়ারা অর্থ গাড়ি। সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধৌত করা।
কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি অর্থ নেই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা কয়েস অর্থ তুমি ভালো, ইরজা অর্থ ফিরে আসা, মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ।